কালিয়াগঞ্জ রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে ক্যান্সার সচেতনতা শিবির। এই ক্যান্সার সচেতনতা শিবির ক্যান্সার সম্পর্কে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সচেতনতা সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন ডক্টর তন্ময় বসাক। ক্যান্সার যদি ধরা পড়ে তাহলে কোনো অসুবিধা হয় না, কিছুদিনের মধ্যেই সেটা সহজেই আরোগ্য হতে পারে। তিনি বলেন, এমন কিছু জিনিস আছে যেগুলো শরীরের ক্ষতি হতে পারে, সেসব থেকে দূরে থাকতে হবে। ক্যান্সার সচেতনতা শিবির বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ রামকৃষ্ণ সেবাশ্রমের সভাপতি প্রাণকৃষ্ণ ভৌমিক, সম্পাদক পরিতোষ মোহন চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কালিয়াগঞ্জ শহরের বেশ কিছু বিদ্যালয়ের ছাত্রীরা উপস্থিত হয়। এ বিষয়ে রামকৃষ্ণ সেবাশ্রমের সম্পাদক পরিতোষ মোহন চৌধুরী বলেন,
পঁচিশ তারিখে আমরা বিভিন্ন ডাক্তারবাবু, যেমন ডক্টর অনিন্দ সরকার বা তাপস ভূঁইয়া, মোট সাতজন ডাক্তার এসেছিলেন, রুগী হয়েছিল তিনশো।
হুম।
আজকে আবার আমরা একটা ক্যাম্প করছি, সচেতনতা শিবির, মেয়েদের মধ্যে যে সার্ভাইভাল ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার বা বিভিন্ন ক্যান্সারগুলো যে মেয়েদের মধ্যে প্রবণতা বেশি, সেই সচেতনতা শিবির আমরা আজকে প্রথম শুরু করলাম।
হুম। হুম।
এরপর আমরা বিভিন্ন স্কুল, বিশেষত গার্লস স্কুলগুলো বা যেখানে হায়ার সেকেন্ডারি স্কুল মেয়েরা আছে, আগামী দিনে সেগুলো আমরা করব।
হুম।
এটাই আমরা শুরু করলাম।
হুম।
আগামীতে আমাদের বাকি প্রোগ্রামগুলো হবে।
এমন চিন্তা ভাবনা হঠাৎ কেন আপনাদের মধ্যে?
আমাদের আমাদের আমরা দেখেছি আমাদের ভক্তর মধ্যে আশ্রমের কিছু কিছু এক একই পরিবারে দুজনের ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার হয়েছে।
হুম।
তখন আমাদের আমার মাথায়, আমাদের কমিটি এটা আলোচনা করে আমরা দেখেছি যে আমাদেরকে এই বিষয়ে কিছু একটা করতে হবে।
হুম। আচ্ছা।
তো সেই জন্য আমরা ডক্টর তন্ময় বসাককে পেলাম। রায়গঞ্জে অল্প দিন হলো জয়েন করেছে রায়গঞ্জ মেডিকেল কলেজ হসপিটালে।
হুম। হুম।
তার সাথে যোগাযোগ করলাম, উনি সাড়া দিলেন, তাই এই আমরা শিবির করলাম।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.